আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা যে অঙ্কটি দেখতে পাচ্ছেন এই অঙ্কটি আজকে আমরা ডিটেলস প্লাস শর্টকাট দুই মেথডেই সমাধান করব, যাতে আপনারা লিখিত পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষা দুই পরীক্ষাতেই সমাধান করে আসতে পারেন। অঙ্কতে দেওয়া আছে রহিম একটি কাজ 10 দিনে করতে পারে, করিম ওই কাজটি 15 দিনে করতে পারে, তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে? চলুন দেখে নেওয়া যাক প্রথমে ডিটেলসে কীভাবে আমরা সমাধান করতে পারি। দেখুন লেখা আছে রহিম একটি কাজ 10 দিনে করতে পারে। তাহলে 10 দিনে যদি একটি কাজ করতে পারে তাহলে আমরা লিখব যে রহিম 10 দিনে করে এক অংশ কাজ। এরপর আমাদের বের করতে হবে একদিনে কতটুকু করে। এজন্য আমরা লিখব অতএব রহিম একদিনে করে 10-এর এক অংশ কাজ। এরপর করিমের জন্য সেম, আমরা লিখব করিম 15 দিনে করে এক অংশ কাজ, আবার লিখব যে অতএব করিম একদিনে করে 15-এর এক অংশ কাজ। এরপরে আমরা যদি এই 10-এর এক অংশ আর 15-এর এক অংশ যোগ করি তাহলে আমরা পেয়ে যাব দুইজন মিলে একত্রে একদিনে কতটুকু কাজ করতে পারে। তাহলে আমরা লিখব রহিম ও করিম একত্রে একদিনে করে কাজটির, দেখুন আমরা এই 10-এর এক অংশ আর 15 এক অংশ যোগ করে দিয়েছি, তাহলে আমরা 15 আর 10-এর যদি লসাগু করি তাহলে হয় 30, 30-এর সাথে 10 ভাগ করলে হয় 3 আর 15 ভাগ করলে হয় 2, তাহলে উপরে থাকে 5 আর নিচে থাকে 30। 5 আর 30 যদি কাটাকাটি করা হয় তাহলে নিচে থাকে 6 আর উপরে থাকে 1। এবার আমরা কি পেলাম, এটা তারা দুইজন মিলে একদিনে কাজ করে 6-এর এক অংশ। তাহলে আমরা এবার লিখতে পারি যে এখন তারা একত্রে 6-এর এক অংশ কাজ করে একদিনে। এরপরে আমরা লিখব অতএব তারা একত্রে এক অংশ কাজ করে। এক অংশ মানে সম্পূর্ণ কাজটাকে বোঝানো হয়েছে। তাহলে এক অংশ কাজ করে দিয়ে এই যে একের সাথে 6-এর এক অংশের ভাগ হয়ে যাবে। এবার একে একে যদি আমরা কাটাকাটি করি তাহলে উত্তর কিন্তু 6 দিন। তো ডিটেলস অনুযায়ী আমরা দেখলাম 6 দিন উত্তর হয়, তার মানে ক নম্বর উত্তর। আপনারা দেখে অবাক হবেন এই অঙ্কটি কিন্তু 5 সেকেন্ডেরও কম সময়ে সমাধান করা সম্ভব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে। তো এটা যদি আমরা শর্টকাট মেথডে করি, আমাদের দেখতে হবে যে সংখ্যা, এত কিছু না দেখে আমাদের দেখতে হবে যে সংখ্যা কী কী আছে। দেওয়া আছে 10 দিন আর 15 দিন, রহিম করে 10 দিনে, করিম করে 15 দিনে। তাহলে আমরা প্রথমে কি করব, 10 আর 15 উপরে গুণ করে দেব আর 10 আর 15 নিচে যোগ করে দেব, এরপরে দিন। তাহলে 10 আর 15 যদি উপরে গুণ করি তাহলে কত হয় 150, আর নিচে যোগ করলে হয় 25। 25 আর 150 যদি আমরা কাটাকাটি করি তাহলে উত্তর হয় 6 দিন। দেখুন কত দ্রুত সমাধান হয়ে গেল।
এই অঙ্কটিও যদি আমরা শর্টকাটে সমাধান করতে চাই, দেখুন অঙ্কে দেওয়া আছে ক একটি কাজ ২০ দিনে এবং খ একটি কাজ ৩০ দিনে করতে পারে। তারা দুজন মিলে একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে? আমরা এত কিছু দেখব না, আমরা শুধু সংখ্যা দুটি দেখব। ২০ আর ৩০ একবার গুণ করে দেবো, একবার যোগ করে দেবো। তো আমরা এটি করলাম, উপরে গুণ আর নিচে যোগ। তাহলে ২০ আর ৩০ যদি আমরা গুণ করি তাহলে কত হয়? ৬০০। আর ২০ আর ৩০ যদি আমরা যোগ করি তাহলে হয় ৫০। ৬০০-র সাথে ৫০ যদি আমরা কাটাকাটি করি তাহলে উত্তর হয় ১২ দিন। সঠিক উত্তর গ নম্বর। অঙ্কটি যদি আপনারা প্রকৃতপক্ষে বুঝে থাকেন তাহলে এই অঙ্কটির উত্তর আপনারা সমাধান করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।